জয় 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 হে।
উনিশশো তিরিশ সাল যেন আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়েছিল ভারত। ইংরেজ শাসনের জগদ্দল পাথর চেপে বসেছিল আমাদের বুকে। লবণ, সামান্য লবণ, যা গরিবের শেষ সম্বল, তার ওপরেও কর, এ যেন শেষ পেরেক ঠোকা। আর সহ্য হচ্ছিল না। Mahatma Gandhi শীর্ণকায় চেহারার এক মানুষ, কিন্তু বজ্র কঠিন সংকল্পে ঋজু, গর্জে উঠলেন, আর নয়, আমরা এই অন্যায় মানব না। বারোই মার্চ সবরমতী আশ্রম থেকে শুরু হলো এক অভূতপূর্ব পদযাত্রা। এ যেন মৃত্যুর মিছিল, কিন্তু তাতে ছিল জীবনের স্পর্ধা। গান্ধীজির লাঠি আর তার পেছনে হাজার হাজার জ্বলন্ত চোখ। দুশো একচল্লিশ মাইল পথ যেন এক অগ্নি পরীক্ষা। পথে পথে গ্রাম জেগে উঠল, শহর ফুঁসে উঠল। মানুষ বুঝল এ শুধু লবণ নয়, এ আমাদের অস্তিত্বের লড়াই। ডান্ডির সমুদ্র তীরে ছয়ই এপ্রিল গান্ধীজি সমুদ্রের জল থেকে এক মুঠো লবণ তুললেন। এ যেন পরাধীনতার মুখে চপটাঘাত। আইন ভাঙল মানুষ, বাঁধ ভাঙা বন্যার মতো। সরকারি লবণ কারখানার সামনে অবরোধ যেন মৃত্যুর প্রাচীর। লাঠিচার্জ, গ্রেফতার, জেল, অত্যাচার, কিন্তু টলাতে পারল না মানুষের ইস্পাত কঠিন মনোবল। এ শুধু নুনের আন্দোলন ছিল না, এ ছিল আত্মমর্যাদার লড়াই, এ ছিল স্বাধীনতার অগ্নিমন্ত্র। গান্ধীজি দেখালেন অহিংসা শুধু দুর্বলতা নয়, এ এক প্রচণ্ড শক্তি। সারা বিশ্ব দেখল পরাধীনতার শৃঙ্খল ভাঙার জন্য ভারত ফুঁসছে। গ্রামের মহিলারা এতদিন ঘরের কোণে থাকা, তারাও রুখে দাঁড়ালো। চরকা ঘোরে, সুতো কাটে, কাপড় বোনে, যেন প্রতিরোধের ভাষা। লবণ তৈরি করে আইন ভাঙে, যেন স্বাধীনতার শপথ নেয়। তরুণ প্রজন্ম শিরায় শিরায় আগুন, তারা ঝাঁপিয়ে পড়ল আন্দোলনে। ভগৎ সিং, সুখদেব, রাজগুরু যেন জ্বলন্ত মশাল, দেশের জন্য প্রাণ দিল। গান্ধীজিকে জেলে পোরা হলো, কিন্তু তাতে আগুন আরও জ্বলল। রাস্তায় নামলো মানুষ, গর্জে উঠল, ইংরেজ ভারত ছাড়ো। বিদেশি পণ্য বর্জন, স্কুল কলেজ বয়কট, যেন বিপ্লবের ঝড়। Dandi March এক নীরব বিপ্লব, রক্তপাতহীন কিন্তু বজ্র নির্ঘোষে। সাধারণ মানুষ প্রমাণ করল তারা আর দাস নয়, তারা স্বাধীন। ইংরেজ সরকার বুঝল আর নয়, এবার যেতেই হবে। স্বাধীনতা সূর্যোদয়ের পথে Dandi March এক মাইল ফলক। এই গল্প, এই তীব্র লড়াই আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, ভয় পেও না, নিজেদের অধিকার ছিনিয়ে আনো। গান্ধীজির তেজ আজও আমাদের রক্তে আগুন জ্বালায়। Dandi March প্রমাণ করে সাধারণ মানুষ একজোট হলে অসম্ভবও সম্ভব হয়।